Hello guys, welcome back to Priti's Duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল নিশ্চয়ই আমার এই টিফিন দেখে তোমাদের মুখে জল চলে এসছে, আমারও কিন্তু এখন ভিডিও এডিট করতে গিয়ে মুখে জল চলে এলো। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকে একটু বেরোবো, মানে আজকে একটু দরকার আছে, তো কি আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি নিয়ে বসে পড়েছিলাম প্রথমে পরোটা তরকারি, তারপর মা বলল রোদে রোদে যাবো যেহেতু, তাই পরোটা তরকারি খাওয়ার পরে একটু মুড়ি খেতে। আর মা দেখো এখানে আলু ভাজা করেছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকে আমরা কোথাও যাব, কিন্তু কোথায় যাব বলো তো? আজকে কিন্তু আমরা যাব চোখের ডাক্তার দেখাতে। অনেকদিন ধরেই আমাদের সবার চোখের কিছু না কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, যেমন আমার বাবার আর মায়ের চোখের পাওয়ারের সমস্যা, কিন্তু দিদির হলো চোখের অ্যালার্জি, মানে ওর চোখ ভীষণ চুলকোয়। তো তাই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম চোখের ডাক্তার দেখাতে যাওয়ার জন্য। আর একটু সোনা দোকানে কাজ ছিল, তাই বসে পড়েছিলাম ওখানে। আর ওখানে গিয়ে দেখো আমার এই হাতে যে ব্রেসলেটটা, ওটা আমার যেটা আগে ছিল ওটা ছিঁড়ে গেছে, তাই এই নতুন ব্রেসলেটটা নিলাম। এটা কেমন হয়েছে বলো তো? এটা কিন্তু ব্রেসলেট নয়, এক প্রকার চুড়িই বলতে পারো। আর ও নিয়েছে এই ব্রেসলেটটা। তো দুজন নেওয়ার পরে এখন পৌঁছে গেছিলাম আমরা ডাক্তারের কাছে। আর গিয়ে দেখি ওখানে তো ডাক্তারবাবু এখনও আসেননি, তাই আমাদের ভীষণ দেরিও হয়ে যাবে। আর তারপর দেখলাম ইভা সোনার সাথে খেলা করতে করতে টাইম কেটে গেল। তো ফাইনালি যখন ডাক্তারবাবু চলে এলেন, সবাই মিলে আমরা চোখ দেখিয়ে নিলাম। আর এখন আমার চোখের যে পাওয়ার ওটা একটু চেক করা হচ্ছে, কারণ আমি কিন্তু ছোটোবেলায় বলতে ওই 9-10-এ যখন পড়তাম তখন কিন্তু আমি চশমা পরতাম, কিন্তু মাঝে এই 3-4 বছর আর চশমা পরাই হয়নি, যার কারণে আমার চোখের হয়তো পাওয়ারটা একটু চেঞ্জ করতে হবে। তো এখন তোমাদেরকে বলছি যে এই বিকেলবেলা আমরা আজকে কোথায় যাব। আজকে আমরা যাব দিদির বাড়িতে, অর্থাৎ আজকে কিন্তু রয়েছে দিদির বাড়িতে কার্তিক পুজো। ইভা সোনার কিন্তু আগের বছর থেকে কার্তিক রয়েছে, যার প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, তাই আজকে আমরা যাব জিজুর বাড়িতে কার্তিক পুজো উপলক্ষে। আজকে দেখো আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ রান্না হয়েছে, কারণ আজকে যেহেতু আমরা দিদির বাড়ি যাব, দিদির বাড়িতে রয়েছে কার্তিক পুজো, তাই ওখানে আমরা যাব যেহেতু, তাই আমরা নিরামিষ রান্না খাবো। তো আজকে হলো কার্তিক পুজো, আজকে ইভার বাড়িতে মানে আমার জিজুর বাড়িতে কার্তিক পুজো রয়েছে। আর যেহেতু ইভা দিদি আমাদের বাড়িতে রয়েছে, তাই আমরা সবাই মিলে যাব ওদের বাড়িতে, আর ওখানে কার্তিক পুজো হবে। আর এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, আমি অফিস থেকে এসে রেস্ট নিয়ে এই যে রেডি হয়ে গেছি। আর দেখো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও বলছি, এই যে, এই যে, এই যে।
দিদন এই দেখি।
আর তো মশা কামড়াচ্ছে দিদি এখানটায়, একটা বড় মশা, সেদিকে সেদিকে সেদিকে।
এই যে তোমার বিয়ান সমান, এই যে দিদিমণি আগে জানা দিদি বাড়ি ছিল তো, মানে এদের সঙ্গে আমার দিদিদের সঙ্গে এত মিল ছিল, মানে বাড়িতে চলে সবসময় তো এদের বাড়ি ওদের বাড়িতে
হুম হুম
করে নিয়েছি।
একসঙ্গে, জানো তো, মানে ডাকাডাকি হাঁকাহাঁকি
হ্যাঁ
এ হ্যাঁ হ্যাঁ।
একদম।
সে আজকের ব্যাপারটা যাওয়ার আগে যা দরকার হবে সব।
ইভা আজকে কি আছে? ইভা কার্তিক ভাইয়ের কি আছে?
আমি বাড়িতেও যাব, ডাইরেক্ট ভূমি পুজো তার আগের দিন যেই গুছিয়ে।
এই ইভা,
যায় এখন মাথা ঘুরাইতে হবে।
নটা হাট মনে হয়, আজকে নটা সেদিন তোরা হাট মনে হয় না?
এই তো কে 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 চুল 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 বাবা বাবা। দেখো আমরা এখন পৌঁছে গেছিলাম দিদির বাড়িতে, ওখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এই যে পুচকিটাকে দেখছো, এ হলো ইভা সোনার দিদি, মানে আমার বড় জিজু, মানে হলো দিদির বড় ভাসুরের মেয়ে। তো ও দেখো, ও কিন্তু ইভার মতোই ছোট, আর দুজন মিলে এখন খেলা শুরু করে দিয়েছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। ইভা তো দিদিভাইকে দেখে একদম অবাক, আর দিদিভাইও ওর সাথে খুব খেলা করছে। আমি ওকে দিয়ে দেবো। হ্যাঁ আমার কাছে থাক এখন।
কৌটায় ভরে রেখেছি, কৌটায় ভরে রেখেছি, পাশেও ছিল পাশে জলকা চলে এসছে।
দাও হ্যালো।
এখানে হবে।
ওই কোথায় নিয়েছিস? কি তুলা খাইয়ে দিচ্ছে তোমাকে দিদি ভাই?
পাখা দেবা।
দিদি ভাইকে বকু করে দাও তো, বলে এই তুমি আমাকে তুলো খাবে না, আমি ছোট্ট না।
পাখাটা একবার চাইলে দাও, তোমাদের পাখাটা একবার চাইলে দাও।
ও বাইরি, এ তো উল্টে গেছে, আসলে একটা তুলা দেখাচ্ছে, এই নে তুলা নে, সে আবার বলছে এরকম করে করে।
হুম।
দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ আছে নাকি দেখি তুলো। মশারে দিদি রে।
হ্যাঁ।
এখানে দেখো আমি ভিডিও করছিলাম, আর এইদিকে দুই যায় একদম ভিডিও করতে ব্যস্ত। দিদিও কিন্তু তার Vlogging স্টার্ট করে দিয়েছে, অনেকদিন পর জায়ের সাথে দেখা হয়েছে, তাই দু বোন মিলে এখন ভিডিও স্টার্ট করে দিয়েছে।
বুঝছো না?
হ্যাঁ বাবা, ওর হাসতে হয়। কিটা কিটা?
তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘোরো।
ওরকম গোটা ঘর।
আচ্ছা মা, ঘোরো ঘোরো ঘোরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি মুরগা?
যাও নিচে দেখে আসো যাও।
সে কি মুরগা?
এর আবার কি হলো?
হ্যাঁ, এখন নিচে না।
তুমি তো আছো, ও যাক না বোনকে।
হ্যাঁ, তাকে নাও গো, নাও গো, এ মা গো, মাথা হয়ে গেছে গো।
পাতাটা দিয়ে দে।
আর একটু ভালো করে ধুয়ে নেবো।
আচ্ছা, সাঁঝ ঝাঁটে নেবো সব।
হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ, সাঁঝ হয়ে যেত।
মাছে কামছে।
না না, সে না।
কথা কইলে মনে হইলানি মারা বটে।
সাদা মালা।
সাদা মালা মানে হ্যাঁ, সোলার মালা গুলো।
সোলা সোলা।
আরে এটি আছে ওই যে ওরকম মালা।
সোলার মালা।
হ্যাঁ, যে ওরকম মালা।
এগুলো কিন্তু গলায় থাকে। বামে বামে গুরবে নম, পরাপর পরমেষ্টি পরম গুরুভ্যো নম, দক্ষিণে গণপতয়ে নম, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নম, অধো অনন্তায় নম, সম্মুখে বিষ্ণু কার্তিকেয় দেবতা নম।
আগের বছর থেকেই কিন্তু দিদির বাড়িতে কার্তিক ছিল, আর সেই সময় যেহেতু দিদি প্রেগনেন্ট ছিল তাই তেমন কিছু অনুষ্ঠান করা বা পুজো করা সম্ভব হয়ে ওঠেনি। তাই এবছর কার্তিক ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হলো। আর দেখো এখন দিদি পুজোয় বসেছিল আর পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই প্রসাদ খেয়ে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম।
সবজিটা নিচ্ছে আবার তেল ভাত।
রিচা ঘোষকে নিয়ে গোটা দেশ, গোটা দেশ।
এটা তোমার মেয়ে, এটা তোমার মেয়ে।
এটি আমার বড় দিদুন, এটি বড় দিদুন, ছোটটা সেখানে। দুরন্ত
এখন না ঘুমিয়েছে।
মা মাসি তো শান্ত, তার বাচ্চাও শান্ত, দাদু মানে শান্ত।
না, দিলীপও শান্ত।
না, সে অত ইয়ে না।
হ্যাঁ, কিন্তু আমার দিদুন
তোমার
ইনার ফ্যামিলিটাই শান্ত।
ওই দেখো, এইদিকে দেখো, গড় করো।
বাবা
সাক্ষাৎ নেই,
গড় হচ্ছে।
সাক্ষাৎ নেই। এ দিদির তুলনা নাই। আমার দিদি আর এ দিদি, এদের বলা
এ পাশে থাকলে, এটা থাকে, এখানে থাকলে ভালো।
আর আমাকে খুব কইবেনি যে বাড়ি পড়লে মানে যেন মনে হচ্ছে ভরে ভরে।
সত্যি এদের অন্তত
মানুষের তো ওইটাই হচ্ছে মূল জিনিস, আর কি আছে?
আমি ওদিকে
আমার বাড়ির পাশে করে আগে সে আমার ভূতেন্দ্র বেটাকে দিচ্ছে, তোমার অরবিন্দ লতাম দেবো।
এই পাশে নামটা কি গো?
আরে মালুয়া।
তো এখন মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরাও প্রসাদ দিয়ে দিয়েছি আর সবাই মিলে এখন ব্যাগ গুছিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। আর যেহেতু এখন ঠান্ডার রাত হয়ে গেছে তাই একটু সোয়েটার টোয়েটার পরে বাড়ি যাব।
এই সব শেষ।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর দিদির বাড়িতে ওখানে প্রসাদ প্রসাদ খেয়ে সবাই বাড়ি চলে এসেছি। এখন মোটামুটি ওই 8টা মতো বাজে। তো তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।